মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, খুবই সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে Indo Tibetan Border Police Force থেকে, যেটাকে আমরা আইটিবিপি বলে থাকি। এখান থেকে খুব সুন্দর একটা রিক্রুটমেন্ট আপনাদের জন্য বের হয়েছে। দেখতে পাচ্ছেন, recruitment for the post of constable kitchen services two thousand twenty four. খুবই সুন্দর। এখানে অল ওভার ইন্ডিয়াতে টোটাল পোস্ট থাকবে আটশো উনিশটা। কিচেনে কিন্তু এই আটশো উনিশটা কিন্তু অনেক অনেকগুলো ভ্যাকেন্সি আমি বলবো। আমাদের ত্রিপুরা থেকেও আপনারা সবাই আবেদন করতে পারবেন এবং ত্রিপুরাতেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। তো আমি এই নোটিফিকেশন কী কী আছে সব কিছু আলোচনা করবো। তার আগে আপনাদের ছোট্ট একটু সময় নেব বন্ধুরা। আমরা ত্রিপুরা সহ ভারতের সবগুলো কম্পিটিটিভ এক্সামের গাইড বুক দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। এখানে বলা হয়েছে, দেখো, এটা Indo Tibetan Border Police Forces invites online application from eligible male and female. এখানে কিন্তু মেল এবং ফিমেল আপনারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, ইনক্লুডিং আপনারা নেপাল এবং ভুটান থেকেও থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। পোস্ট হচ্ছে কনস্টেবল কিচেন সার্ভিসেস, কিন্তু গ্রুপ সি পোস্ট, অনেক ভালো পোস্ট কিন্তু গ্রুপ সি, এটা গ্রুপ ডি নয়, এটা group C post, non gazetted, non ministerial, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের কিন্তু যে স্যালারিটা কিন্তু অনেক ভালো স্যালারি থাকবে, twenty one thousand seven hundred থেকে sixty nine thousand one hundred per month, ঠিক আছে। এটা আপনাদের স্যালারি কিন্তু থাকবে। তো এগুলো আলোচনা করছি না। এখন পোস্টগুলো আমরা দেখছি। পোস্টগুলো দেখো, তোমাদের যে constable kitchen services post all over ইন্ডিয়াতে রয়েছে আটশো উনিশটি পোস্ট রয়েছে। এক্ষেত্রে মেলদের জন্য রয়েছে টোটাল ছয়শো সাতানব্বইটি এবং ফিমেলদের ক্ষেত্রে রয়েছে একশো বাইশটি পোস্ট, ঠিক আছে। মেলদের ক্ষেত্রে ইউআর জন্য থাকবে তিনশো উনব্বই, এসসির জন্য ফোরটি ওয়ান, এসটির জন্য সিক্সটি এবং ওবিসির জন্য রয়েছে ওয়ান থার্টি এইট এবং ইডব্লিউএস এর জন্য রয়েছে আপনাদের সিক্সটি নাইন। ফিমেলের ক্ষেত্রে ইউআর জন্য রয়েছে সিক্সটি নাইন, এসসির জন্য সেভেন এবং এসটির জন্য টেন এবং ওবিসির জন্য টোয়েন্টি ফোর এবং ইডব্লিউএস এর জন্য রয়েছে বারোটি। তো এরকম টোটাল আটশো উনিশটি পোস্ট অল ওভার ইন্ডিয়াতে। ওকে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে? তাদের এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা এখনও শুরু হয়নি, অ্যাপ্লিকেশন এটা শুধু শর্ট নোটিফিকেশন এসেছে। অ্যাপ্লিকেশন ডেট যখন আসবে আমরা আপনাদেরকে সেটা কিন্তু আপডেট অবশ্যই দিয়ে দেবো। অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের এখানে কিন্তু দেখো একশো টাকা করে ফি লাগবে, ঠিক আছে। আপনাদের একশো টাকা করে কিন্তু এখানে ফি আপনাদের এখানে অবশ্যই দিতে হবে। তারপরে যেটা হচ্ছে আপনাদের মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে আপনাদের কোয়ালিফিকেশন এবং এইজ লিমিট। এইজ লিমিট কী থাকবে, কোয়ালিফিকেশন কী থাকবে সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এইজ লিমিট থাকবে আঠারো থেকে পঁচিশ বছর, ঠিক আছে। আঠারো থেকে পঁচিশ বছর, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার সাথে সাথে কিন্তু একটা দুই নম্বর যেটা, যেহেতু এটা কিচেন, তো N S Q F level one course in food production kitchen from National Skill Development Corporation or অথবা আপনাদের from the institute recognise by National Skill Development Corporation, এই আপনাদের সার্টিফিকেটটা কিন্তু প্রয়োজন পড়বে, যেহেতু এটা একটা স্কিলের কাজ, এটা একটা কিচেনের কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ঠিক আছে? তো দেখুন, এখানে বিস্তারিত আপনাদের অনলাইন যে মোডটা, এই তাদের ওয়েবসাইট আমি আগে বলেছি, এই ওয়েবসাইটে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আপনাদের রিটেন এক্সাম হবে, ফিজিক্যাল টেস্ট হবে, স্কিল টেস্ট হবে, এভাবে আপনাদের কিন্তু এটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অ্যাপ্লিকেশন শুরু হবে কবে থেকে দেখুন, অনলাইন অ্যাপ্লিকেশন মোড আপনাদের will be open second September, দুই সেপ্টেম্বর থেকে আপনারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? এবং লাস্ট ডেট থাকবে ফার্স্ট অক্টোবর পর্যন্ত। তো দুই সেপ্টেম্বর থেকে এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অবশ্যই এটার অ্যাপ্লিকেশন করে নেবেন। আর আপনাদের আবারও বলছি, এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি হবে। এই সার্টিফিকেটগুলো আপনারা যদি বের করতে পারেন, অবশ্যই সকলে এটাতে অ্যাপ্লিকেশন করবেন। খুবই সুন্দর নোটিফিকেশন, খুবই ভালো নোটিফিকেশন, সম্পূর্ণ রিটেন এক্সাম এবং ফিজিক্যাল এবং স্কিল আপনাদের টেস্টের মধ্যে এটা নিয়ে প্রক্রিয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।